নমস্কার, জয় মা তারা, জয় মা তারা। দেখবেন কিছু কিছু ব্যক্তির পরিস্থিতির অনুযায়ী হঠাৎ আচমকা কোনো শরীরের অঙ্গ হানি হয়। এই যে অঙ্গহানি হচ্ছে, এটাকে কিন্তু কেউ মেনে নেয় না বা মানা যায়ও না, কিন্তু হয়। কেউ বলে এটা একটা বিরাট ফাঁড়া হয়ে গেল, কেউ বলে একটা দুর্ঘটনা ঘটে গেল। যাই হোক, এর থেকে নিস্তার পেতে গেলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলিটা পূর্বাবস্থাতেই বিচার করতে হবে। দেখতে হবে যে আপনার কোনো দুর্ঘটনা কবলিত পরিস্থিতিতে শারীরিক কোনো অঙ্গহানি ঘটবে কি না। যদি এই পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু অবশ্যই তার কুষ্ঠিটাকে বিচার করা উচিত। যদি কুষ্ঠির মধ্যে দেখা যায় জন্মকালে চন্দ্র লগ্নের দশমে আছে এবং মঙ্গল লগ্নের সপ্তমে, শনি রবি যদি দ্বিতীয়ায় একসাথে অবস্থান করে, তাহলে কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাগুলো ঘটতে পারে বা ঘটা স্বাভাবিক। অবশ্যই এর থেকে বাঁচার এই অবস্থানগুলোকে নির্বাচন করুন, করে সেই রেমেডিগুলো ধারণ করুন, দেখবেন সেই পরিস্থিতির থেকে আপনারা বেঁচে যাচ্ছেন। নমস্কার।